নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল এখন ঘুম থেকে উঠে পড়েছি, তো এখন চলে এলাম বাগানে। আর বাগানে এসেই দেখি ঝিঙে গাছে কয়েকটা ঝিঙে হয়েছে। তো এখান থেকে একটা ডালার মধ্যে অনেকগুলো কিন্তু ঝিঙে হয়েছে, তো তাই জন্য ঝিঙেগুলোকে কাটতেও ভাত যাচ্ছে না। তো এখানে একটা ঝিঙের মধ্যে পোকা ধরে গেছে। এখন ঝিঙে আর পুঁই শাক কেটে বাড়ির ভিতরে চলে এলাম। আর এখানে দেখো আমি রান্নাঘরে এসে গেছি, আর এসে এখানে পনিরটাকে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আর কালকে না চানাচুর ডাব্বা থেকে শেষ হয়ে গেছে, তো তাই জন্য চানাচুরটাকে আমি ভালো করে কেটে একটা ডাব্বার মধ্যে ভালো করে রেখে দিলে কি হয়, চানাচুরগুলো ঠান্ডা হয় না, খেতে বেশ ভালো লাগে। এই জন্য ঢাকা দিয়ে ভালো করে টাইট করে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি পনিরটাকে তো কেটে নিয়েছি, গ্যাসটাও জ্বালিয়ে নিলাম। এদিকে তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াই তেল দিয়ে সাদা তেলে রান্না করব, নিরামিষ রান্না। আর এই রান্নাতে কিন্তু পেঁয়াজ রসুন দিব না, তো তাই জন্য পনিরটাকে লাল লাল করে এপাশ ওপাশ ভেজে নিব। এটাতে আদা দিয়ে রান্না হবে, মটর পনির রান্না করব আর ফ্রাইড রাইস করব। তো যাই হোক, পনিরগুলো আমার এপাশ ওপাশ ভাজা হয়ে গেছে। এখন আমি পনিরগুলোকে কিন্তু তুলে নেব। আর এই পনিরগুলোকে ভেজে যে রেখেছি এগুলো কিন্তু গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর বাকি যে পনিরগুলো আছে ওইগুলো আবারও সেমভাবে ভেজে নিব। ততক্ষণে এদিকে আমি পনিরগুলো ভিজতে থাক, এদিকে কড়াইও গরম হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মশলা করার জন্য এখানে কয়েকটা টমেটো এইভাবে কেটে নিব, কেটে একটা মিক্সি জারে দিয়ে দিব। আর এই রান্নাতে টমেটোটা বেশি লাগবে তো তাই জন্য পেস্ট করে দিব। আর এমনি টমেটো দিলে কি হয়, টমেটোগুলো মানে তাকিয়ে থাকে মনে হয়। তো যাই হোক, ও আমার মেয়ে এই টমেটো খায় না, তো এই জন্য ওকে পেস্ট করে দিলে ও একটাও টমেটোর মানে দানাও পাবে না। তো যাই হোক, এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, ধনে পাতাগুলোকেও কুচিয়ে নিলাম, আদাটাকে বেটে নিয়েছি। এদিকে দেখো কড়াইতে দিয়ে দিলাম গরম মশলা ফোড়নে। এবার দিয়ে আদা বাটাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার মশলাটা আদাটা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আমি টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি আর অল্প নুন। ব্যাস মশলাটাকে ভালো করে কষিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব কিন্তু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাকে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব 5 মিনিটের মতো। লো আঁচেই রান্নাটা করছি। ব্যাস মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথিটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন ওই যে পনিরটাকে গরম জলের মধ্যে রেখেছিলাম ওটাকে জল ঝরিয়ে এবার পনিরটাকে দিয়ে দিলাম। ব্যাস মশলাটাকে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। বেশ মশলাটাকে কষানোর পর এটাকেও 2-3 মিনিট মতো ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটাকে দিয়ে এখন এটাকে ফুটতে দিব। এদিকে ফুটও চলে এসছে। আর এদিকে দেখো আমি কিছুটা ধনে পাতা কুচি উপরে ছড়িয়ে দিলাম। আর এটা ফুটতে থাক। আর এদিকে উপর থেকে দিয়ে দিব নামানোর সময় গরম মশলার গুঁড়ো আর হাফ চামচের মতো ঘি। ব্যাস এবার ভালো করে মিশিয়ে এটা কিন্তু একটা বাটির মধ্যে ঢেলে নিব। আর এদিকে ফ্রাইড রাইস বানানোর জন্য ভাতটাও হয়ে গেছিলো। আর ভাতটাকে জল ঝরিয়ে আমি একটা প্লেট দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এদিকে দেখো গাজর, ক্যাপসিকাম, গাজর আর বিনস, আর নিয়েছি মটরশুঁটি, কিশমিশ, কাজু। ব্যাস এখানে আর কিছু লাগবে না। আর এখানে দেখো ঘি আর সাদা তেল দিয়ে দিলাম। পুরোটা তোমরা চাইলেও ঘিতে করতে পারো, তো ঘি দিয়ে। আর এখানে দেখো আমি দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ব্যাস এবার দিয়ে দিব গাজর আর বিনস। বিনসটাকে দিয়ে এবার ভালো করে কিন্তু ভেজে নিব। প্রায় ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিব নুন। এবার দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়েও ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম মানে কিশমিশ। এবার কাজুটাকেও সেমভাবে দিয়ে দিব। এবার সবগুলো একসঙ্গে ভাজা হয়ে গেছে। এখন তো ভাতটা থেকেও জল ঝরিয়ে এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়া। এবার ভাতটাকে যে জল ঝরিয়ে রেখেছিলাম, এবার ভাতটাও ঠান্ডা হয়ে গেছে। এখন ভাতটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস এখন আমি প্লেটের মধ্যে সার্ভ করব। আর এটা কিন্তু পনিরের ফ্রাইড রাইস সাথে বা চিকেন কষার সাথেও খেতে, মানে ফ্রাইড রাইস, চিকেন কষা বা পনির, তো যে কোনো একটাতেই হলেও ভালো লাগে। তো আমি আজকে পনিরের সঙ্গে সার্ভ করছি। এখানে দেখো পনিরটাকেও নামিয়ে নিয়ে নিলাম। আর এটাকে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিও।